দীর্ঘদিনের পরীক্ষিত নেতা, আন্দোলন সংগ্রামের নেতা, ইউনিয়ন বিএনপির সাবেক সফল সভাপতি জনাব এম মহিউদ্দিন ভাই আমাদের মাঝে উদ্বোধক হিসেবে মঞ্চ উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, চকরিয়া উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, চকরিয়া বিএনপি পরিবারের নিবেদিত প্রাণ, বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব আলহাজ এনামুল হক সাহেব, প্রধান বক্তা যিনি রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ছাত্র নেতৃত্ব দিয়ে, যুবদলের নেতৃত্ব দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাল ধরার জন্য প্রিয় নেতা যাকে চকরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছে, ছাত্র যুব সমাজের আইডল প্রিয় ভাই জনাব এম মোবারক আলী সহ মঞ্চে অসংখ্য সিনিয়র নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে বিভিন্ন ওয়ার্ড থেকে আগত অসংখ্য নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চকরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই জিয়া আদর্শের রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আমি এই মঞ্চে দাঁড়িয়ে আজকের সম্মেলনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি গণতান্ত্রিক আন্দোলনের, বুড়া অধিকার আন্দোলনের, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনের কাকারা ইউনিয়নের ছাত্র নেতা, ছাত্র দলের ছাত্রদল নেতা শহীদ মিজানকে আজকের এই সম্মেলনে এখানে দাঁড়িয়ে আমি তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় নেতৃবৃন্দরা, বক্তব্য আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা দেব, শুধু এটুকুই বলবো আজকে সম্মেলন হচ্ছে, এখানে নতুন নেতৃত্ব সৃষ্টি হবে, এমন নেতৃত্ব দেওয়া হোক প্রিয় নেতৃবৃন্দরা যাদের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অগ্রণী ভূমিকা রাখতে পালন করতে পারবে। এবং আমাদের কাকারাবাসী, আপনারা জানেন এই কাকারার মানুষকে প্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ কতটুকু ভালোবাসে। এই চকরিয়া উপজেলার মধ্যে আমরা ছোটকাল থেকে দেখে আসছি এই কাকারাতে চকরিয়া উপজেলার বিএনপি থেকে শুরু করে অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্ব উনি এখানে এক প্রত্যেকটা কমিটিতে উনি এখানে মূল্যায়ন করেন। আজকে যিনি উদ্বোধক ওনাকে ওই চকরিয়া উপজেলা বিএনপির ওনার যে শারীরিক অবস্থা এই সময়ে দলের এই সময়ে কঠিন এই সময়ে উনি দলকে সুসংগঠিত করার জন্য উনি নেতৃত্ব নিয়ে দিচ্ছেন। ওনার বাড়িও কাকারা। আজকে যিনি উদ্বোধক ওনাকে প্রিয় নেতা ওনার উপর আস্থা রেখে দায়িত্ব দিয়েছে, আপনাদেরকে ওনার সম্মান রক্ষা করতে হবে। এই কাকারাবাসীকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদেরকে সেই প্রিয় নেতা যে সম্মান দিয়েছে সেই সম্মান রক্ষার জন্য ধানের শীষের প্রতীকে আপনাদেরকে প্রত্যেককে গ্রামে গঞ্জে, ওয়ার্ড ওয়ার্ডে, পাড়া মহল্লায় আপনাদেরকে ধানের শীষের গণজোয়ার সৃষ্টি করতে হবে। প্রিয় নেতৃবৃন্দরা, আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ, উনি কোনো নতুন প্রার্থী নয়। যিনি নতুন প্রার্থী হয়েছে উনার উনার কথা বলে এখানে আমাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করার সময় নয়। আমার নেতার পরিচয় আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন উনার পরিচয় দিয়ে আমরা চলতে পারবো। আর যিনি আমাদের প্রতিপক্ষ, ওরা চব্বিশটা বছর আমাদের সাথে থেকে খেয়ে দিয়ে এখন আমাদের বিরুদ্ধে বদনাম করতেছে, আমাদের বিরুদ্ধে অপপ্রচার করতেছে। প্রিয় নেতৃবৃন্দরা, আমরা তাদের বিরুদ্ধে বলে সময় নষ্ট করবো না। আমরা প্রিয় নেতাকে ভোট দিলে গ্রামে গঞ্জে যে উন্নয়ন, অসমাপ্ত উন্নয়ন, সেই উন্নয়ন আমরা সমাপ্ত করতে পারবো এবং ওনাকে ভোট দিলে আমরা আমাদের নতুন প্রজন্ম যে কর্মসংস্থান উনি সৃষ্টি করতে পারবেন, উনি যেটা পারবে ওই ব্যক্তি সে যিনি আমাদের প্রতিপক্ষ উনি তা পারবে না। তাই আমার প্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদের জন্য সবাই গ্রামে গঞ্জে গিয়ে ওনার পক্ষে ভোট চাওয়ার জন্য আহ্বান জানিয়ে আজকের দ্বিবার্ষিক সম্মেলন কাউন্সিলের যারা নতুন নেতৃত্বে আসবে তাদেরকে অগ্রিম অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ জিন্দাবাদ, কাকারাবাসী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।